সবসময় আপনাদের সঙ্গে সংসারের কাজকর্ম শেয়ার করি, আজকে একটু শপিংয়ের ভিডিও শেয়ার করি। এখানে আমরা RFL Best Buy গিয়েছিলাম, তো বেস্ট বাইয়ে কী কী জিনিস দেখেছি বা টুকটাক কিছু জিনিস আপনাদের সঙ্গেও শেয়ার করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ভ্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, ওই দিন হচ্ছে আমরা RFL Best Buy গিয়েছিলাম আমার ননদের কিছু কেনাকাটা করার জন্য। তো সেখানে গিয়ে এই যে খেলনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার বেশ ভালো লেগেছে, তবে প্রাইসটা অনেক বেশি ছিল। আর এগুলো একটু বড়, তো বাবু এখনই এগুলো দিয়ে খেলতে পারবে না, এই কারণে আমি আর পরবর্তীতে নেইনি। এই যে হাঁসটা দেখেন, কত বড় একটা হাঁস, এটার দাম ছিল 160 টাকা। আর ওই যে ছোট ছোট যে হাঁসের সেটটা, ওইটার দাম ছিল 260 টাকা। তো পরবর্তীতে দেখলাম এই যে বলগুলো, এগুলো মাত্র 100 টাকা, এখানে 10টা বল আছে। তো আমার কাছে এটা বেশ ভালো লেগেছে, মানে অনেকটা কালারফুল। তো কালারফুল জিনিস কিন্তু বাচ্চাদেরও অনেক বেশি পছন্দ হয়। তো পরবর্তীতে মনে হলো যে একটা বল নিয়ে নিই, মানে এই বলের প্যাকেটটা একটা নিয়ে নিই, তো সেটা নিয়েছি। আর একটা অয়েল জার নেওয়ার দরকার ছিল, তো দেখছিলাম অয়েল জারের প্রাইসগুলো কেমন। তবে আজকে আমি আর আমার কিচেনের জন্য কিছুই কেনাকাটা করব না, কারণ আমার কিচেনের জন্য হচ্ছে আমি ইনশাল্লাহ পরবর্তীতে একবারে সব কিছু শপিং করব। আজকে জাস্ট টুকটাক দেখছিলাম, আর যেটা আমার ননদের দরকার সেই জিনিসগুলোই কিনবো। এখানে রুটির যে বক্সগুলো, এগুলো বেশ ভারী আর শক্তপোক্ত ছিল, এটার প্রাইসটাও বেশি ছিল। নর্মালি আমরা যে 100 টাকা করে রুটির বক্স কিনি, এটা কিন্তু তার তুলনায় অনেকটাই বড়, ওইটার প্রাইস ছিল 150 টাকা। আর এই যে আমার হাতে এখন যে মশলাদানিটা দেখতে পাচ্ছেন, এটা মেবি 480 টাকার মতো ছিল, আমার এই মুহূর্তে প্রাইসটা মনে নেই। আর এটা অনেক বড়, আমি যদি আরেকটু ছোট হতো তাহলে একটা মশলা জার নিতাম এখান থেকে। মশলার যে দানিটা দেখতে ভালোই লাগছে, তবে সাইজটা এত বড় যে রান্নাঘরের অনেকটা জায়গা নষ্ট করে ফেলবে, এ কারণে আর এটা আমরা নেইনি। তো এখানে আমার কিছু ওয়াল হুক দরকার ছিল, তো সেটাই দেখছিলাম। মোটামুটি অনেক ডিজাইনের এবং অনেক কোয়ালিটির ওয়াল হুক এখানে আছে, তো সবগুলোই দেখছিলাম যে কোনটার প্রাইস কেমন। তবে আমি আর ওইভাবে আপনাদের সঙ্গে প্রাইস শেয়ার করতে পারিনি, কারণ প্রাইসটা দেখাতে পারছিলাম না। যেহেতু বাবু আমার ননদের কোলে ছিল, তো ওকে নিয়ে আমার ননদ ভিডিও করতে পারছিল না, যার কারণে আজকে কিন্তু আমি ভালো করে কোনো কিছুই দেখাতে পারিনি। যদি ইজিলি ভিডিও করা যেত তাহলে প্রত্যেকটা জিনিস খুব কাছ থেকে আপনাদেরকে দেখাতে পারতাম। তো যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই ক্যাপচার করেছি, আর সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে ওয়াল হুক সবগুলো আমি দেখছিলাম যে কোনটা কেমন দাম আর কোনটা কেমন কোয়ালিটি। তো ফাইনালি আমার কাছে এই যে তিনটার যে সেট, এটাই ভালো লেগেছে, তো এটাই আমি একটা নিয়েছি।
এখানে দেখলাম প্লাস্টিকের অনেক জার আছে। তো আমার ননদকে জিজ্ঞেস করছিলাম যে ও জার নিবে কিনা, কারণ ও যেহেতু আর কিছুদিন পর নতুন সংসারে যাবে, ওর টুকটাক অনেক কিছু কেনাকাটা করতে হবে। তো এই প্লাস্টিকের জারগুলো এক একটার এক এক রকম প্রাইস ছিল, কোনোটা 100 টাকা, কোনোটা 150 টাকা, আবার কোনোটা 180 টাকা। তো ফিক্সডভাবে তো আর দেখাতে পারিনি, এই জন্য জাস্ট কী কী কালেকশন আছে সেটাই একটু দেখানোর চেষ্টা করেছি। এই যে কাচের জারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট। এগুলো দেখলাম বেস্ট বাইয়ে বেশ ভালো মানেরই আছে, আর এগুলোর প্রাইসটাও অনেক বেশি ছিল। যেহেতু জিনিসটা সুন্দর, দামটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তো কাচের জিনিসপত্রগুলো অনেক বেশি ভালো লাগছিল। আর আমরা যখন গিয়েছিলাম তখন দেখলাম যে কাচের জিনিসপত্রের ওপর 10% ডিসকাউন্ট ছিল। তো মোটামুটি অনেক কিছুর উপরেই ডিসকাউন্ট ছিল। তো এটা দেখে ভালো লাগলো যে সব কিছুর ওপরেই 10%, 15% ডিসকাউন্ট দেওয়া আছে। তো এখানে অনেক রকম কাচের গ্লাসও ছিল, তবে আমি যে ধরনের গ্লাস খুঁজছিলাম বা মগ খুঁজছিলাম সেগুলো কোনোটাই এখানে ছিল না। এগুলো আসলে ঢাকার যে ব্রাঞ্চগুলো ওগুলোতে খুব বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়। এখানে ওই জিনিসগুলো দেখলাম একদমই নেই। বিশেষ করে কাচের কিছু চায়ের মগ আছে, ওগুলো আমি খুঁজছিলাম কারণ একটা নিতে চাচ্ছিলাম। তো ওই মগটা দেখলাম যে এখানে নেই। বোর্ড বাজারের ব্রাঞ্চে আসলে অনেক কিছুই নেই যেগুলো ঢাকার ব্রাঞ্চে গেলে অনেক বেশি পাওয়া যায়। তো এখানে দেখলাম টুকটাক জিনিসপত্র আছে, তবে অনেক ভালো ভালো বা সুন্দর সুন্দর যে কোয়ালিটিফুল জিনিসগুলো বাস্কেটের থাকে বা বেস্ট বাইয়ে তো অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আপনারা জানেন। তো সেগুলোর অনেক কিছুই কিন্তু এখানে মিসিং ছিল। তো এখানে ফ্রাই প্যানগুলো দেখছিলাম, আমার ননদ একটা ফ্রাই প্যান নিতে চাচ্ছিল, তো পরবর্তীতে আর নিল না, বলল যে একদম বাসায় গিয়ে তারপরে কিনবে। তো এখানে সবগুলো ফ্রাই প্যানই অনেক বেশি সুন্দর ছিল, তার মধ্যে এই যে ছোট ফ্রাই প্যানটা, এটা অনেক বেশি কিউট ছিল। আর এই কিউট ফ্রাই প্যানটা কিন্তু আমার বাবার বাড়িতে একটা আছে, তো এটা দেখে খুবই ভালো লাগছিল। তো বেস্ট বাই থেকে আমরা কি কি কেনাকাটা করেছি সেগুলো ইনশাল্লাহ ভিডিওতেই শেয়ার করব। তো বেস্ট বাই ঘুরে ঘুরে সব কিছুই দেখেছি, তবে ফাইনালি আর পুরোটা ঘুরতে পারিনি বা অনেক কিছু কেনাকাটাও করতে পারিনি, কারণ হচ্ছে বাবু এত বেশি চিল্লাপাল্লা শুরু করে দিয়েছিল, মানে খুব কান্নাকাটি করছিল, ওর ঘুম পাচ্ছে। তো কি আর করার, তখন আর ভিডিও করা সম্ভব হয়নি, ওকে ঘুম পাড়িয়েছিলাম। আর এদিকে আমার ননদের যে প্রয়োজনীয় জিনিসগুলো দরকার ছিল ও হচ্ছে অল্প অল্প করে কিনে নিয়েছে। যেহেতু ছোট বাচ্চা কান্নাকাটি করছে, এই কারণে আমরা আর বেশি কিছু কেনাকাটা করতে পারিনি, ঝটপট কয়েকটা জিনিস কিনে চলে এসেছি। তো এখন আপনাদের সঙ্গে পরের দিন সকালবেলা শেয়ার করছি যে আমরা বেস্ট বাই থেকে কি কি কিনেছি। তো শুরুতেই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবুর খেলনা। এটা তো আপনারা ভিডিওতে দেখেছেন, আমি দেখিয়েছিলাম যে আমি এই বলগুলো কিনেছি। এখানে 5টা কালারের বল আছে, প্রত্যেকটা দুইটা দুইটা করে। তো এই কালারফুল বলগুলো আমার ভীষণ ভালো লেগেছে। এগুলো দিয়ে বাবু এখন হয়তো বা খেলতে পারবে না বা ও বুঝতেও পারবে না, তবে একটু বড় হলে তখন ইনশাল্লাহ এই কালারফুল বলগুলো দিয়ে খেলতে পারবে।
আর ছোট বাচ্চাদের খেলনাগুলো যদি একটু কালারফুল হয় তাহলে কিন্তু বেশ ভালো হয়, কারণ খেলতে খেলতেই ওদেরকে কালারগুলো শেখানো যায় বা কাউন্টিংয়ের বিষয়টাও শেখানো যায়। সব কিছু তো আর বই পড়ে শেখানো যায় না, অনেক কিছু আছে যে আমরা খেলতে খেলতেও বাচ্চাদেরকে শেখাতে পারি। তো এখানে হ্যান্ড ওয়াশ দেখতে পাচ্ছেন, এই হ্যান্ড ওয়াশের সাথে একটা প্লাস্টিকের বক্স দেখতে পাচ্ছেন ফ্রি, এই কারণে এটাই নেওয়া হয়েছে। এটা অবশ্য আমার ননদের বাসার জন্য নেওয়া হয়েছে, মানে ওর নতুন সংসারের জন্য নেওয়া হয়েছে। এখানে প্রত্যেকটা জিনিসই ওর সংসারের জন্য কেনাকাটা হয়েছে, আমাদের বাসার জন্য কিছুই কিনিনি। সেটা তো আমি শুরুতেই বলেছিলাম যে আমার কিচেনের জন্য কেনাকাটাগুলো আমি আমার মতো করে পরে কিনবো। তো এই ভিম লিকুইডটাও ওর বাসার জন্যই নেওয়া হয়েছে। আর যেহেতু অল্প কিছুদিন বাকি আছে তো সব কিছু একটু একটু করে কিনে ও জমিয়ে রাখছে। আর এই ওয়াল হুকটা দেখতে পাচ্ছেন, এটা মূলত আমি আমার বাসার জন্য কিনেছি। এটা আমি কিচেন অর্গানাইজেশনের সময় আপনাদেরকে দেখাবো যে আমি কোথায় হ্যাং করি। এই ওয়াল হুকগুলো দেখতে ভীষণই কিউট ছিল আর এটার প্রাইস ছিল 85 টাকা। যারা যারা ভিডিওটির এই পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত দেখার পর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার ননদ একটা ভাতের চামচ নিয়েছে, দেখতে পাচ্ছেন, ওইটার দাম ছিল 65 টাকা। আর দুইটা প্লেট নিয়েছে, এগুলো 165 টাকা করেছিল। তো এই প্লেটগুলোর উপর আবার 10% ডিসকাউন্ট ছিল। তো ডিসকাউন্টের প্রাইসটা কত এসেছে এই মুহূর্তে আমার মনে নাই। তো এখানে দুইটা প্লেট নেওয়া হয়েছে ওদের দুজনার জন্য, আর পরবর্তীতে ওরা হচ্ছে সেট কিনে নিবে, এই কারণে আপাতত দুইটা প্লেটই নিয়েছে। যখন নতুন বাসায় উঠবে তখন তো আপাতত খাওয়া লাগবে, এই কারণে দুইটা প্লেটই নেওয়া হয়েছে দুজনার জন্য। আর এখানে হচ্ছে কালো জিরা নেওয়া হয়েছে, সেই সাথে দেখতে পাচ্ছেন দুই রকমের গোলমরিচ নেওয়া হয়েছে, একটা হচ্ছে কালো একটা সাদা গোলমরিচ। এই কালো আর সাদা গোলমরিচগুলো হচ্ছে ব্লেন্ডারে গুঁড়ো করে আমার ননদকে দিয়ে দিব। আর কালো জিরাটা হচ্ছে আমি আমার জন্য এনেছি। আপনারা অনেকেই হয়তো বা জানবেন যে আমি রেগুলার কালো জিরা খেয়ে থাকি, কারণ এই কালো জিরাটা আমার অনেক উপকারে এসেছে। আমি প্রেগনেন্সির প্রায় শুরু থেকে এখন পর্যন্ত এই কালো জিরাটাকে কন্টিনিউ খেয়ে যাচ্ছি, আর এটা খাওয়াতে আমি যে কতটা উপকার পেয়েছি সেটা বলে বোঝাতে পারবো না। প্রেগনেন্সির শুরু থেকে যখন কালো জিরা খাচ্ছিলাম তখন তো অনেক বেশি উপকার হয়েছে, সেই সাথে প্রেগনেন্সির পরবর্তী সময়েও এটা আমাকে অনেক হেল্প করেছে, এখন পর্যন্ত হেল্প করে যাচ্ছে। তো যার কারণে কালো জিরাটা আমি এখন পর্যন্ত খেয়ে যাচ্ছি। আপনারা যারা কালো জিরা খেতে পারেন না, মানে চিবিয়ে খেতে পারেন না, তারা চাইলে এটাকে ওষুধের মতো করে খেতে পারেন। মানে হাতে কিছুটা কালো জিরা নিয়ে জাস্ট মুখে দিয়ে পানি দিয়ে গিলে ফেলতে পারেন, এটাও কিন্তু আপনার কাজ হয়ে যাবে।
আমি কিন্তু কালো জিরা চিবিয়ে খেতে পারি না বা কোনো রকম ভর্তা খেতে পারি না। কালো জিরা যেই রান্নাতে ইউজ করা হয় সেই রান্নাও খেতে পারি না। এই কারণে আমি ওষুধের মতো করে কালো জিরাটাকে খাই, আর আলহামদুলিল্লাহ এটা আমার অনেক কাজে এসেছে। তো যে সকল আপুরা প্রেগনেন্ট আছেন তারা চাইলে কিন্তু প্রতিদিন কালো জিরাটাকে রাতে খেতে পারেন, দেখবেন অনেক বেশি উপকার পাবেন। কালো জিরা খেলে কি কি উপকার হয় যদি কারো জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করতে। কালো জিরা খেলে কি কি উপকার পাওয়া যায় বা আমি কি কি উপকার পেয়েছি সেটা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব যদি কারো জানার ইচ্ছা থাকে। তো আজকের কালো জিরাগুলো দেখলাম যে খুব একটা ময়লা নেই, ভালোই পরিষ্কার আছে, এই কারণে একটু ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলোকে রোদে শুকাতে দিব। রোদে শুকিয়ে আমি এটা কাচের জারে রেখে দিব, আর যতদিন খাওয়া যায় খেয়ে নিব। ওভারঅল আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।